কোল্ড স্টোরেজ ভাড়া বৃদ্ধির প্রতিবাদে রাজশাহীতে রাস্তায় আলু ফেলে বিক্ষোভ মিছিল করেছেন কৃষকেরা। দুপুরে মোহনপুর উপজেলা পরিষদ চত্বরে এই কর্মসূচি পালন করা হয়েছে। এতে হাজারেরও বেশি কৃষক অংশ নিয়েছেন। কৃষকেরা বলছেন যে কোল্ড স্টোরেজে প্রতি কেজি আলু সংরক্ষণের জন্য ভাড়া বাবদ এতদিন খরচ হতো মাত্র 4 টাকা করে, সম্প্রতি তা বৃদ্ধি করে 8 টাকা করেছে কোল্ড স্টোরেজের মালিকরা। আলু সংরক্ষণের ভাড়া কমানো না হলে তারা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবার ঘোষণা দিয়েছেন কৃষকেরা। পাশাপাশি মহাসড়ক অবরোধ করার হুঁশিয়ারিও দিয়েছেন। এ সময় বিক্ষোভ শেষে রাজশাহীর নওগাঁ সড়কেও আলু ফেলে আন্দোলন করছেন কৃষকেরা।
এমনিতে আমরা লসের ভিতরে থাকবো। আলু এক কেজি আলু আমাদের উৎপাদন করতে 25 টাকার মতন খরচ পড়ছে। আর এই আলুর উপর ভাড়া বা বিক্রি কোল্ড স্টোর মালিক নেবে 8 টাকা, আমরা কোল্ড স্টোরে রাখার পরে বিক্রি করবো কয় টাকা সেটা তো কোনো আশা নাই।
মালিকের স্টোরে যখন আলু ঢুকবে ওরা ফুল ব্যবসা ওদের, কিন্তু কৃষক 10 টাকার আলু দিয়ে 5 টাকা বেচে, ওরা 1 টাকাও লস দেবে না।